কিভাবে এই গুড়াইকে কিভাবে লিস্ট করে আমাদের নামে মামলা দিয়েছে। আমরা জেল হাজতে খেটেছি, জামিনে মুক্ত হয়েছি। এই গুড়াই সর্বমোট আমাদের বোধহয় 60-62 জন আসামি, কয়েকটা মামলার আসামি, কয়েকটা কেসে ওই একই লোক কয়েকবার দিয়েছে। তো প্রিয় ভাইরা, আমাদের সামনে আগামী জাতীয় সংসদ নির্বাচন, সেই জাতীয় সংসদে এই হরিদ্রা নেতৃবৃন্দের উদ্দেশ্যে বলতে চাই, আমরা যেন কোনো অপকর্ম না করি, আমরা যেন কোনো ক্রেতাদেরকে লিপ্ত না থাকি, আমরা যেন মানুষের সাথে ভালো ব্যবহার করি। তারাই না আমাদেরকে আগামী সংসদ নির্বাচনে আমাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করে সংসদে পাঠাবে। আমি চাই আমরা যেভাবে পারি মানুষকে বুঝিয়ে আমাদের সেই আগামী জাতীয় সংসদ নির্বাচনে আবুল কালাম আজাদ সিদ্দিকীকে, ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে আমরা সংসদে পাঠাবো। এবং সংসদে গেলে উনি মন্ত্রী হবে, উনি মন্ত্রী হবে, মন্ত্রী হলে সারা মির্জাপুরে সে উন্নয়নের কাজ করবে। ভাইয়েরা, আমরা তাকে, কালাম ভাইকে অনেকেই কিছু কিছু পার্টি নেতা আছে বিদ্রুপ করে, আর সে একজন দক্ষ সংগঠক, দক্ষ নেতা, ছাত্র জীবনে থেকে সে রাজনীতি করেছে, কলেজের ভিপি হয়েছে, বিআরডিবির চেয়ারম্যান হয়েছে, থানা বিএনপির সাধারণ সম্পাদক হয়েছে, থানা বিএনপির সভাপতি হয়েছে, কেন্দ্রীয় বিএনপির শিশু বিষয়ক সম্পাদক হয়েছে। আজকের সেই কালাম না, আগের কালাম আর এখনকার কালাম আকাশ পাতাল তফাৎ। আমরা যার নেতার পিছনে রাজনীতি করি, তিনি সৎ, নিষ্ঠা এবং আগামী জাতীয় সংসদে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের এই দরদি নেতা তারেক রহমান তাকেই মনোনয়ন দিবে, ধানের শীষের প্রতীক তার হাতে তুলে দিবে এবং আগামী সংসদ নির্বাচনে সে এমপি হয়ে সংসদে যাবে। প্রিয় ভাইয়েরা।